অমানবিক ঘটনার সাক্ষী রইল দুর্গাপুরবাসী। স্বামী স্ত্রীর সাংসারিক অশান্তি, রাগ সামলাতে না পেরে নিজের সদ্যজাত সন্তানকে বাড়িতেই মাটিতে আছাড় দিলে মারল বাবা। সন্তানের শোক সামলাতে না পেরে আত্মঘাতী বাবা, বাবা মায়ের অশান্তি, বলি একরতি শিশু। সন্তানের শোক সহ্য করতে না পেরে আত্মঘাতী বাবা। ঘটনাস্থল দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত সগরভাঙা গ্রামের রুইদাসপাড়া এলাকা। আজ সকালে স্বামী স্ত্রীর অশান্তি চলছিল, আর সাংসারিক এই অশান্তি চলার সময় রাগে নিজে ন মাসের সন্তানকে মাটিতে আছড়ে মারে বাবা কালু রুইদাস। আশঙ্কাজনক অবস্থায় ওই সদ্যজাতকে প্রথমে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। শিশু শারীরিক অবস্থার অবনতি হয়, তাকে অন্যত্র নিয়ে যাওয়ার পরামর্শ দেন চিকিৎসকরা। কিন্তু অন্যত্র নিয়ে যাওয়ার পথে শিশু শারীরিক অবস্থার আরও অবনতি হতে শুরু করলে ফোন করা হয় কোকওভেন থানার পুলিশকে। পুলিশের গাড়িতে ফের ওই সদ্যজাত পুত্র সন্তানকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানেই মৃত্যু হয় তার। এদিকে সন্তানের শোক সামলাতে না পেরে সদ্যজাত বাবা কালু রুইদাস বাড়ির সামনে ট্রেনের সাপে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। অমানবিক এই ঘটনার জেরে শোকের ছায়া দুর্গাপুরে। খবর পেয়ে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ছুটে আসে স্থানীয় আঠাশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অঙ্কিতা চৌধুরী। কোকওভেন থানার পুলিশও ছুটে আসে মহকুমা হাসপাতালে।
আছে সেটা আজকে যে বাচ্চাটা মারা গেছে আমার এলাকায় রুইদাস পাড়ার একটা বাচ্চা, যার নাম সুজন রুইদাস। তো বাচ্চাটার বয়স ন মাস। তো ওর জেঠিমা ফোন করে বলে যে এরকম ওনার দেওর এবং দেওরের বউ খুব ঝগড়াঝাটি করছিল, সেই মুহূর্তে ওনার দেওর বাচ্চাটাকে তুলে আছাড় মেরে দেয়, এরকমই একটা খবর আসে। তো তারপরেই যখন কথা হয় হসপিটালে, তখন বলে মানে বাচ্চাটা খুবই এমার্জেন্সি অবস্থায় ছিল, এখানে হসপিটালে রাখার মতো পরিস্থিতিতে ছিল না। তো হসপিটাল কর্তৃপক্ষ এখান থেকে রেফার করে দেয়। তো রেফার করে বর্ধমানে রেফার করে। সেই সময় গাড়ি ভাড়া করে যখন ওনারা এগোতে শুরু করেন তখনই কিন্তু বাচ্চাটা মারা যায়।
নামা।
দু স্বামী স্ত্রীর ঝামেলা তো হয় জানো ঘরে, ঘরের মধ্যে ওই ঝামেলা হয়েছে সকাল সাড়ে দশটা ওই এগারোটার সময় ওই বউ কাজ করে এসেছে, দিয়ে নিয়ে কি খেচাখেচি হয়েছে সকাল বেলা বেলাতে।
হুম হুম।
তারপরে ওর মানে বাচ্চাটাকে বলেছে কিছু ওই ছুটাতে গিয়েছে বা মানে পায়খানা পায়খানা করেছে, তো ওই নিয়ে ঝামেলা, তো ওই স্বামী স্ত্রী মারাপিট হয়েছে। দিয়ে বাচ্চাটাকে বলছে তুই ছুটাতে কেন গিয়েছিস, ওই নিয়ে ঝামেলা, তুলে কাছাড়ি দুবার মেরেছে ওই বাবা।
কে করেছিল? আচ্ছা, তারপর বাচ্চাটার অবস্থা কেমন এখন?
বাবার অবস্থা তো মারা গেছে, হসপিটাল নিয়ে এসেছি আমরা তোমার ওই বারোটা করে।
প্রথমে বাচ্চাটাকে মেরেছিল নাকি শুনেছিলাম একশো, তারপরে ছেলেটা বাচ্চাটাকে দু পায়ে ধরে তিন কাছাড় দেওয়া হয়েছে। স্পট আমার মনে তখন স্পট ডেড হয়ে গিয়েছিলো। তারপরে ওখান থেকে আমরা বাইক করে আমাদের কিছু ছেলে পাড়ার বাইক করে এখানে এনেছে এমার্জেন্সি। এসে বোধ এখান থেকে বলেছে দেখাই করতে বলেছে বর্ধমান যেতে হবে ট্রান্সফার করতে, অর্ধেক রাস্তায় তারপর আবার লাস্ট ঘুরে এনেছে।
শিশুটার বয়স কত?
বয়স ন মাস।